কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি মানে আজকে যার বিয়ে সে হচ্ছে শাশুড়ি মায়ের জেঠতো দাদার মেয়ে। তো মা তো কালকে গেছিলো, আর আজকে আমরা যাব। আর ওই জন্য মণিমা, মণিমার মেয়ে সবাই এসছে। এইমাত্র কিছুক্ষণ আগেই এলো। আর আমার ছেলে, হ্যাঁ যাই, আমার ছেলে ঘুম থেকে উঠে নিচে যেতে চাইছে না। দেখো কিছুতেই বলছে নিচে যাব না। চল রিও চল। কান্নাকাটি করে আমার ছেলে। আর এত এত করে লোক দেখো নেমে পড়লো কোল থেকে। এই যে আমাদের পুচুমা খেলছে, তাই না? আর রিও কিছুতে খেলবে না, চলে গেছে উপরে।
ও খেলবে না, ওর রাগ উঠেছে।
হ্যাঁ, ওর তো রাগ উঠেছে, ওকে নিয়ে উপরেই যেতে হবে এখন। চলো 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 চলো। থেকে উঠে দিয়েছি বলে ছেলে আমার গোঁজমুখ করে বসে আছে। তো এখন গোঁজমুখ করে বসে থাকুক, আমি এখন বের করবো শাড়ি, দেখি কোনটা পরা যায়। হ্যাঁ, আর রেডি হতে হবে। কি তুই যাবি নাকি? তুই যাবি? ঘুমাচ্ছে না? শাড়িটা পরবো। আর দেখো বেটু আমার এতক্ষণে মুখটা একটু ঠিক হয়েছে, ওর লজ্জা লাগছিল বলে কাঁদছিল। তুমি হ্যাপি তো এবার? হ্যাঁ বলো জোরে। আর কিন্তু ওই রকম করবে না, ঠিক আছে? কান্নাকাটি। ওর লজ্জা লাগছিল বলে এখন একটু কান্নাকাটি করছিল। তো এবারে ওকে নিজে নিচে খেলতে চলে যাবে বুনুর সঙ্গে। বুনু না, দিদি হয়, 3 মাসেরই বড়, তো বন্ধুর সঙ্গে খেলতে চলে যাবে, ঠিক আছে?
আমি তো বিয়েবাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। তো আজকে জানি না সেজে আমি খুব একটা স্যাটিসফাই নই। আসলে দুপুরে একদমই ঘুম হয়নি একটুও, তো ওই জন্য আমার শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত বোধ লাগছে। তো ওই জন্য হতে পারে যে আমি স্যাটিসফাই নই। তো যাই হোক, এই ওয়েদারটা বেশ ভালো, সোয়েটার পরতে হবে না, আর যে ঘাম হবে সে ব্যাপারটাও নেই। আর নিরু হবে রেডি। আর এদিকে পুচুমা, মানে আমার ননদের ছেলে, এই সরি ননদের মেয়ে, আর রিও উপরে চলে এসছে খেলতে। তো ওদের একটু খেলা হোক আর নিরু রেডি হোক, তারপরে আমরা বেরিয়ে পড়বো।
তো বন্ধুত্ব হয়ে গেছে। দেখি দেখি তাকা, তুমি সরো তো।
বাবরে মালটা কি ওই চালাতে পারছি না।
এই দিকে ঘুরে তাকা, রিও তাকা। বনুকে চালাতে হবে। হ্যাঁ তুই তা বস ওখানে, বস, একটু আগিয়ে যেতে বাবা।
তো নিচে চলে এসেছি আর মোটামুটি সবাই কিন্তু রেডি হয়ে গেছে, এবারে বেরোবো বলে। আমরা পৌঁছে গেছি একদম বিবাহ বাসর যেখানে বসেছে সেখানে মিডওয়েতে। আর মিডওয়েটা হচ্ছে একদম জিটি রোডের ধারে ফ্লাইওভারের পাশে। তো আমাদের গাড়িটা রাখা হয়েছে বাইরে, তার কারণ যাতে কোনো বার করতে অসুবিধা না হয়। আর এদিকে মণিমাদের গাড়িটা একদম মিডওয়ে গেটের সামনে চলে গেছে। তো দেখো পেছনে আমার শাশুড়ি মা আসছে, শাশুড়ি মা কি সুন্দর করে সেজেছে। তো চলো এবারে যাওয়া যাক, মণিমারা আগে যেয়ে দাঁড়িয়ে আছে।
ভেতরে পার্কিং পুরো ফুল, ভালোই হয়েছে আমাদের গাড়িটা বাইরে পার্কিং করা হয়েছে। আর ওই দেখো আমাদের সব রিলেটিভ, মায়ের বোনেরা, বোনের মেয়ে ছেলে তারাও এসেছে। তো আমরা এবার একটু তাড়াতাড়ি এসেছি, প্রায় 8টার মধ্যে এখানে পৌঁছে গেছি। আর কি সুন্দর সাজিয়েছে দেখো পুরো ভেন্যুটা। তো গল্প সল্প করে একটু আমরা চলে এলাম এবার স্টলে একটু খেতে। আর কাবাব ছিল, তো রিও তো কাবাব দিয়ে শুরু করলো খাওয়া। ও টিফিনেও আজকে কিছু খেয়ে আসেনি, শুধু দুটো বিস্কুট, তোর খিদে পেয়েছিল। আর তার সাথে ছিল এই যে ফিশ ফিঙ্গার, এটাও রিওর খুব ফেভারেট, আমারও খুব ফেভারেট। আর অনেক কিছুই ছিল। এই দেখো টমেটো স্যুপ ছিল, যেটা খাইনি, স্যুপ খেতে একদমই ভালোবাসি না আমি। আর সবাইয়ের সঙ্গে দেখা হচ্ছিলো, বেশ গল্প করে করে খাওয়া, বেশ সন্ধ্যেটা বেশ ভালোই কাটছিল। আর এই যে দেখছো, এটা তোমরা আগেও দেখেছো, এর পৈতের ভিডিও তোমরা দেখেছো, শেয়ার করেছিলাম।
তারপরে ছিল হট গোলাপ জামুন, যেটা আমি খাইনি, মিষ্টি আমি একদম ভালোবাসি না বলে। তারপরে এখানে দেখো রয়েছে crispy baby corn, chilli baby corn, তো এটা খেয়েছিলাম, এটাও বেশ ভালো হয়েছিল। এদিকে আমার আরেক মাসিমণি দই বড়া খাচ্ছে, আর আমি চিলি বেবিকর্নটা নিয়েছিলাম। চিলি বেবিকর্নটা সত্যিই কিন্তু খুব ভালো টেস্টি করেছিল। তো আমি ভেজ আইটেম কিছু খাইনি, দই বড়া, তারপর সাম্বার বড়া অনেক কিছু করেছিল যেগুলো আমি খাইনি। আর আমার ছেলে ওর পাপার মতো হট গোলাপ জামুন নিয়ে বসেছে। এই দেখো, ও চিকেনটাও খেতে পারেনি, একটু খেয়ে রেখে দিল, শুধু ফিশ ফিঙ্গারগুলো খেয়েছিল দুটো। আর এই যে ওর বাবার সাথে মিষ্টি খাচ্ছে। আর ওই যে দেখো গ্রিন কালারের স্যুট পরে আছে, ওটা হচ্ছে মামার ছেলে, মামা শ্বশুরের ছেলে। আর এখানে মারা দু বোন খাচ্ছে দই বড়া, ওদের খুব ফেভারিট জিনিস, সেটাই খাচ্ছে ওরা এখানে। তো চলো দেখা যাক আর কি আছে। আর এখানে করেছিল ব্রাউনি আইসক্রিম, তো এটাও বেশ ভালো ঠিকঠাকই লেগেছে। হ্যাঁ, তো আমার কিন্তু সব থেকে ভালো chilli baby corn, chicken কাবাব আর ফিশ ফিঙ্গার, এগুলোই ভালো লেগেছে। আইসক্রিমটা মোটামুটি ছিল, খুব একটা ভালো বলবো না, তো সব মিলিয়ে কিন্তু ভালো ছিল খাবার দাবার, মানে এই স্টলেরগুলো বলছি। তো চলো খেয়ে নিই আইসক্রিমটা। একটু বেরোলাম এবার ঘুরতে, চারদিকটা ঘুরে দেখব। সাজানো তো অপূর্ব হয়েছে। আর আমাদের যে কনে সেই মাত্র এলো, প্রচণ্ড ভিড় তার কাছে। আর সে এতটাই দেরি করে এসেছে যে বেশিরভাগ মানুষই কিন্তু মানে যারা দূরে থেকে এসছে তারা কিন্তু খাওয়া দাওয়া করে মানে ডিনার সেরে বাড়ি চলে গেছে। তো এতটাই দেরি হয়েছিল কনের আসতে। তো যাই হোক, ঘুরে টুরে এসে ভাবলাম একটু চা খাই। তো নিরু, আমি আর আমার ননদ তিনজনে এখন চলে এসেছি তন্দুরি চায়ের কাছে। চা ছাড়াও এখানে অনেক কিছু ছিল স্ন্যাক্স, তো সেগুলো আর কিছু খাইনি, পেট অলরেডি ভর্তি হয়ে আছে। আর যেহেতু মাসি শাশুড়িরা বাঁকুড়া থেকে এসছে, ওরা আবার ফিরে যাবে, তাই ওরাও তাড়াতাড়ি বসে যাবে খেতে। তো আমি বললাম চলো একটু চাটা খেয়ে নিই, তারপর তোমরা বসবে। আর এই শীতকালে মানে হালকা হালকা শীতে চা খেতে বেশ ভালোই লাগে, তারপরে তন্দুরি চা। তো এই তন্দুরি চা বানানোর যে প্রক্রিয়াটা, ওটা আমি প্রথম দেখলাম সামনে থেকে, খেয়েছি কিন্তু দেখিনি। তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করেছি একটা শর্টসে, দেখে নেবে তোমরা আমার চ্যানেলে যেয়ে। আর এই যে এখানে সব মাসিরা মেসোরা বসে আছে, তো সবার সঙ্গে অনেকগুলো ফটো ক্লিক করলাম। এখন চললাম কনে দেখতে, মানে কনের কাছে দেখা করতে। তো আসার পর থেকে অনেক ভিড় ছিল, এখনও অনেক ভিড় রয়েছে। আর এদিকে হচ্ছে অর্কেস্ট্রারের গান, ও গানগুলোও বেশ ভালো লাগছে শুনতে। তো কপিরাইটের জন্য গানগুলো দিলাম না। তো চলো কনেকে একবার দেখে নিই, যদিও কনের কোনো সামনের দিকে আমি ভিডিও নিতে পারিনি। তো এই দেখো কনে, আর ওইদিকে কিন্তু চলে এসছে বর।
হ্যাঁ, না, আমাকে বলতে হবে না। বাবাজি ভালো দেখবো, চল। আয়, ওইদিকে চ, ওইদিকে চ।
আর এই যে দেখো একটা পুচকু, একে আমার খুব ভালো লাগে। এর ভুজনতে আমি গেছিলাম, কত ছোট ছিল। তোকে ওকে বলছি একটু হাম্পা দাও, তো দিচ্ছে না হাম্পা কিছুতে। ওকে নিয়ে আমি গেছিলাম বাজি ফাটানো দেখতে। তো এখন এবার ওকে আমি ওর মায়ের কাছে দিয়ে দেবো। তো বাইরে সমস্ত রিচুয়াল হয়ে গেছে, এখন বরকে নিয়ে আসা হচ্ছে বর আসনে। আর বরের যাত্রী মানে বরযাত্রীরা সবাই যেহেতু অনেকটা দূর থেকে আসছে, কলকাতা থেকে, তার জন্য সবাই খুব ক্লান্ত, বিশেষ করে বর তো খুবই ক্লান্ত, কিছু না খেয়ে আছে। তো ওই জন্য বরের কাছে গেলাম, দেখে নাও তোমরাও কেমন হয়েছে বর। তো বেশ ভালোই হয়েছে, দুজনকে বেশ খুব সুন্দর মানিয়েছে। তো সবাই খুব ক্লান্ত, ওই জন্য বেশি বিরক্ত করিনি, একটু একটু ভিডিও করেছি শুধু। তারপরে বসে গেছিলাম খেতে, মণিমারা অলরেডি খেয়ে বেরিয়ে পড়েছে। তো মণিমাদেরকে এগিয়ে দিয়ে এলো বাবা আর মা, তারপর আমরা বসে গেলাম খেতে। আর এই দেখো, দেখে নাও মেনু কার্ড কী কী আছে। স্টার্টার্স খাওয়ার পর পেটে তো এমনিতে জায়গা থাকে না, তারপর তোমার মেনু কার্ড দেখে এলাম যে কতটা মানে কত পরিমাণে খাবারের আইটেম ছিল। তো রান্না মোটামুটি হয়েছিল বলে খাবার সেভাবে খেতে পারিনি, ভালো লাগেনি খেতে। তো যাই হোক, তারপর একটু পান নিয়েছি মুখে বুড়ি মানুষের মতো। এখন যাব বাড়ি। তো বাড়ি যাব, তখনই হচ্ছিলো আশীর্বাদ। এই যে কনের শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে আশীর্বাদটা হয় সেটা হচ্ছিল। আর আমার শাশুড়ি মা আর তার সঙ্গে আমার জেঠতুতো মাসি মামি শাশুড়ি চলে গেল দেখতে ওই সব আশীর্বাদ। তো ওরা প্রায় আধ ঘন্টা ধরে আশীর্বাদ দেখে তারপরে এলো, এই যে পেছনে আসছে আমার। তো এখন যাচ্ছি এবার বাড়ি। তো এটা ছিল এই বছরের মানে অঘ্রাণ মাস থেকে শুরু হলো প্রথম বিয়ে বাড়ি। তো আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো, সঙ্গে থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। টাটা, পরের ব্লগে আবার দেখা হচ্ছে।